নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব নারকেল দিয়ে ডুমুরের ডালনা। ভীষণই টেস্টি রেসিপিটি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো রেসিপিটা, করে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। সত্যি কথা বলতে ডুমুরের এই পদটি অসাধারণ লাগে, গরম ভাতের সাথে তোমরা অবশ্যই টেস্ট করবে, দারুণ লাগবে খেতে। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমেই আমাদের লাগবে ডুমুর। ডুমুরটা আমরা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, প্রায় আট থেকে দশটা সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি গোটা গরম মশলা। নিয়েছি এখানে দু চামচ আদা বাটা, নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, নিয়েছি হাফ চামচ লবণ, নিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। নিয়েছি হাফ চামচ হলুদ, নিয়েছি ছোটো সাইজের দুটো টমেটো, নিয়েছি আমরা নারকেল। নারকেলটাকে কুচি করে নিয়েছি, তোমরা চোচাটা ছাড়িয়েও নিতে পারো নারকেলের, কোনো অসুবিধা নেই। আর নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি আমরা দু চামচ ঘি। ব্যাস, এই কয়েকটি উপকরণে আমাদের রান্নাটা হয়ে যাবে। লবণ হাফ চামচ নিয়েছি, অবশ্যই পরিমাণ মতোই দেবো, কারণ ডুমুরেও লবণ দেওয়া আছে, আলু সেদ্ধর সময় লবণ দেওয়া আছে, সেই জন্য। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়নগুলো। ফোড়নগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তারপরেই দিয়ে দেবো এর মধ্যে আমরা টমেটো কুচিগুলো। আমরা নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। আদা বাটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ করে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। মশলাটা একটু হালকা হালকা কষে উঠলেই তারপরে দিয়ে দেবো এর মধ্যে নারকেল কুচিগুলো। নারকেল কুচি দিয়েই দিয়ে দেবো এর মধ্যে ডুমুর সেদ্ধ করে রাখা যে ডুমুরগুলো রেখেছিলাম সেই ডুমুরগুলো দিয়ে এরপরে দিয়ে দেবো চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আবারও বলছি চিনিটা দিলে স্বাদটা একটু ভালোই লাগে। তো দিয়ে চিনিটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে মশলাগুলোর সাথে ডুমুরে খুব ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই মশলাগুলো খুব ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
যেহেতু আমরা আলুগুলোকে ভালোভাবেই সেদ্ধ করে নিয়েছি তাই আমরা আলুগুলো পরে দিলাম। তোমরা যদি আলুটা সেদ্ধ না হয় অবশ্যই ডুমুরের সাথেই দিতে পারো। খুব ভালো করে এবার কষে নেব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটার সাথে ডুমুর আলুগুলোকে খুব সুন্দর করে আমরা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা আমরা লাস্টেই ব্যবহার করছি। হলুদ গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। বেশ দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আমরা উষ্ণ জল। জলটা আমরা এখানে খুব কম ব্যবহার করছি, যদি আমাদের যেহেতু মানে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, আলু তারপর ডুমুর দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে, জন্য জলটা খুব আমরা অল্পই দিলাম। যদি সেদ্ধ না হয় তোমরা চাইলে একটু বেশি দিয়েও ফোটাতে পারো। তো এরপর জলটা দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালারও এসে গেছে আর বেশ ঝোলটাও শুকিয়ে গিয়েছে। তো আমরা এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করব। হালকা হালকা ঝোল ঝোল আছে, এইভাবেই আমরা রেখে দেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে ঘি। ঘি আমরা দু চামচ নিয়েছি। ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমরা এবার সার্ভ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দেখতেই যতটা সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হবে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। ডুমুরের আমরা এর আগেও এই রেসিপি দিয়েছি, তো এই রেসিপিটাও তোমরা অবশ্যই ট্রাই করো। এর আগে চিংড়ি রেসিপি দিয়েছি, আজ দিয়ে এলাম নারকেলের। তো অবশ্যই বাড়িতে তোমরা এই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব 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 ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সবাই সাপোর্ট করো। শুভরাত্রি।